দাঁড়াও দাঁড়াও ও সানাল চান, আমি হেরি চন্দ্র মুখ, চন্দ্র মুখ। ও না দেখি রে আমার মনির চান রে বাহাছে নাজি বহন রে সানাল চান মোর দাঁড়াও রে, তুমি ছাড়া বাহাছে নাজি বহন আমার ভান্ডারি তুমি দাঁড়াও রে।
ওরে আমার বাঁচে নাজি বনরে দয়াল চান মোর দাঁড়াও রে। ওরে আমার বাঁচে নাজি বনরে দয়াল চান মোর দাঁড়াও রে।
তুমি হও ফকিরের ছেলে সানাল চান, থাকো বৃক্ষের তলে। তুমি হও
ফকিরের ছেলের দয়াল থাকো বৃক্ষের তলে।
তুমি হও ফকিরের ছেলের সানাল, থাকো বৃক্ষের তলে। চোখের দেখা মুখের কথাই রে দয়াল, চোখের
দেখা মুখের কথাই রে দয়াল,
ওরে চোখের দেখা মুখের কথাই রে দয়াল, আমার বাজান কে কইরাছে মানারে দয়াল চান মোর দাঁড়াও রে, সানাল চান রে বাহাসে নাজি মোহন আমার মোহনির চান তুমি দাঁড়াও রে।
ওরে আমার বাঁচে নাজি বনরে দয়াল চান মোর দাঁড়াও রে। ওরে আমার বাঁচে নাজি বনরে দয়াল চান মোর দাঁড়াও রে।
তুমি হইলা বট বৃক্ষরে দয়াল, আমি তরু লতা। তুমি হইলা,
বট করে দয়াল আমি তরু লতা।
তুমি হইলা বট বৃক্ষরে দয়াল, আমি তরু লতা। লতায় পাতা আয় আয় মিলন হইলে রে দয়াল, লতায় পাতা ওরে লতায় পাতা আয় আয় মিলন হইলে রে শানাল শাহ। বৈরাবরি কহিতাম মনের কথারে মনির চান মোর দাঁড়াও রে। ভান্ডারি রে বাহাছে নাজি বহন রে তুই সারা দয়াল দাঁড়াও রে।
ওরে আমার বাঁচে নাজি বনরে দয়াল চান মোর দাঁড়াও রে। ওরে আমার বাঁচে নাজি বনরে দয়াল চান মোর দাঁড়াও রে।
দাঁড়াও দাঁড়াও ও দয়াল চান, আমি হেরি চন্দ্রমুখ, চন্দ্রমুখ না দেখিলে দয়াল আমার বাঁচে না জীবন। দয়াল তুমি দাঁড়াও রে। এ কথা কে বলে? আমার গণেশা বাবার একজন ভক্ত ছিল। অনেক ভক্তরা দরবারে অনেক কিছু দিত। কেউ দয়ালের দরবারে ওরসের সময় গরু দিত, কেউ মহিষ দিত, কেউ গণেশা বাবার দরবারে 1 লক্ষ করে টাকা দিত। কিন্তু নিজাম নামের যে ভক্তটা ছিল, ও ছিল আমার মতো একজন কাঙাল।
ও ছিল সব থাকতেও যার কিছু নাই সেই বড় কাঙাল। এখানে অনেক তরিকাপন্থী লোক বা জান রে, দয়াল বাড়িতে ওই নিজাম কোনো 1 লক্ষ টাকাও দিতে পারতো না, গরুও দিতে পারতো না, মহিষও দিতে পারতো না। ওরা শেষ সময় হইলে হয়তো পালের একটা মুরগি দিত দয়ালের বাড়িতে, নয়তো 50 টাকা 100 টাকা এটাই দিত, এর বেশি কোনো দিন দিত না। কিন্তু দয়াল যে সমস্ত ভক্তরা বেশি বেশি টাকা দেয়, গরু মহিষ দেয়, ওদেরকে বেশি ভালোবাসতো না, ভালোবাসতো নিজামকে বেশি। যারা বেশি টাকা পয়সা দেয় ওদের মনের ভিতরে একটা রাগ হইল, আমরা দয়াল রে লক্ষ লক্ষ টাকা দেই, গরু দেই, মহিষ দেই, ওর শেষ সময় দয়াল আমাদের কথা তেমন একটা বলে না। যে মিজান একটা মুরগি দেয়, নয়তো একটা 100 টাকা 50 টাকা নজরানা দেয়, দয়াল ওই নিজামকে এত ভালো কেন বাসে, দয়াল আপনি নিজামকে এত কেন ভালোবাসেন, এটা আজকে আপনি বলবেন, নাইলে আমরা দরবার থেকে চলে যাব। বলে বাবা রে, নিজামকে কেন এত ভালোবাসি এটা যদি বুঝতে চাস তাহলে একটা কাজ কর, তোরা আমার সঙ্গে চল নিজামের বাড়িতে একটু যাই। নিজামের বাড়িটা আবার একটু নদীর পর, একটা টলার দয়াল নিয়া ভক্তদেরকে টলারের মধ্যে উঠাইয়া টলারটা ছেড়ে নিজামের বাড়ির ঘাটে নামছে। নিজাম দৌড়ে এসে দয়ালকে নিয়ে গেছে। পথের মধ্যে যাবার সময় নিজামকে জিজ্ঞেস করে, নিজাম এই পথের মধ্যে দুইটা গরু বান্ধা দেখলাম, নিজাম এই গরু দুইটা কার? বলে বাজান এই গরু দুইটা আপনার। বলে আমার? ঠিক আছে। ঘরে নিয়ে বসতে দিছে। বলো মিজান, এই যে একটা টিনের ঘর, বাবা এই ঘরটা কার রে? ভক্তদেরকে শোনাই শোনাই বলে, বলে দয়াল এটা তো আপনারই ঘর। বলে ও আমার ঘর। বলে ঘরের মধ্যে ছোট ছোট দুইটা বাচ্চা, এই বাচ্চা দুইটা কার? কয় দয়াল এটা তো আপনারই বাচ্চা। কয় সুন্দরী একটা রমণী দেখি, ওইটা কার? কয় এইটাও আপনার। কয় ও সবই আমার। ঠিক আছে। কিছুক্ষণ দয়াল থাইকা ওদেরকে বলতেছে ভক্তদের, তোরা একটা কাজ কর, এই বাড়িতে যে দুইটা গরু দেখলি এই গরু দুইটা নাকি আমার, আমার যদি হয় ওদেরকে আমার টলারের মধ্যে উঠা, এখানে থাকবো কেন? উঠাইছে টলারে। এই টিনের ঘরটা নাকি আমার, যদি আমার হয় তাহলে এখানে থাকবে কেন, এটা ভাঙ্গা ফেলা, ভাঙ্গা আমার টলারের মধ্যে উঠাইছে। বলে এই বাচ্চা দুইটা নাকি আমার, এই বাচ্চা দুইটারও টলারের মধ্যে উঠাইছে। ওই স্ত্রী সুন্দরী একটা নারী, ওইটাও নাকি আমার, ওরও আমার নৌকাটার মধ্যে উঠাইছে। সবাইকে যখন উঠানো হয়ে গেছে, দয়াল নৌকাটা ছেড়ে দিয়ে আস্তে করে চলে যাচ্ছে। পিছন দিক থেকে নিজাম দুটি চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, দাঁড়াও দাঁড়াও ও দয়াল চান হেরি চন্দ্রমুখ, চন্দ্রমুখ না দেখিলে দয়াল আমার বাঁচে না জীবন, দয়াল তুমি দাঁড়াও রে। আর বলতে লাগে, আমি হারাইলে নাহাই ওরে সানাল চান মরলে নাই কান দয়ারে, আমি হারাই
আমি নায়রে প্রাণের দয়াল মরিলে নাই কান দয়ারে।
ওরে আমি হারাইলে নাই আমার মনির চান মরলে নাই কান ধয়ারে, কোথায় রহিলা রে আমার মদন চান, ওরে কোথায় রহিলা রে আমার মদন চান।
ওরে আমি হারাইলে নায়রে সানাল জান মইলে না আয়কা দয়া রে, ওরে কোথায় রইলা রে আমার শালাল রে, ওরে কোথায় রইলা রে আমার দয়াল রে।
তোমার বাড়ি আমার বাড়ি, মদন হাজি মধ্যে মায়ার বেড়া,
আর তোমার
তোমার বাড়ি
আমার বাড়ি দয়াল চাঁদে মধ্যে মায়ার বেড়া,
তোমার বাড়ি আমার বাড়ি, রশিদ চান রে মধ্যে মায়ার বেড়ায়া, ওরে আমি হাতে বাহারা আয়া ছাইয়া দেখি রে ভান্ডারিয়া আমার কপাল পুরা রে। আমি হাতে
আমি হাতে বাজা দেখিরে দয়াল জানাবার পুরারে।
ওরে আমি হাতে বারা আয়া ছাইয়া দেখি রে সবুজানা আমার কপাল পুরা রে। কোথায় রহিলা রে আমার মনির সা, ওরে কোথায় রহিলা রে আমার সানাল সা।
ওরে আমি হারাইলে
হ্যাঁ
ওরে কোথায় রহিলা রে আমার শালাল রে, ওরে কোথায় রহিলা রে আমার দয়াল রে।
নায়িকা মাতা নায়িকা রে পিতা, জগতে নায়িকা জোরের ভাই,
ওরে নায়িকা মাতা নায়িকা
নায়িকা মাতা নায়িকা রে পিতা,
দয়াল তাতে নায়িকা জোরের পায়।
নায়িকা মাতা নায়িকা রে পিতা, আসমা মারে নায়িকা জুরার ভাই, ওরে আমার অসম ছাইয়া দেখি রে দয়াল জানা আমার নাই ভবে কেহ রে।
আমি
আমি
কালের দয়াল জানাবার কপাল পুরা রে।
আমার সময় চাইয়া দেখি রে সানাল চান আমার নাই ভবে কেহ রে। কোথায় রহিলা রে আমার মদন সান, ওরে কোথায় রহিলা রে আমার মনির সান।
ওরে আমি হারাইলে ওরে কোথায় রইলা রে আমার শালাল রে, ওরে কোথায় রইলা রে আমার দয়াল রে।
যেই না দেশে গেছ রে মনির সান, ও দরদি আমারে সারিয়া, যেই না দেশে গেছ রে দয়া,
যেই না দেশে গেছারে দয়াল, দয়াল চাঁদে আমার রিয়া।
যেই না দেশে গেছ রে সানাল সান, মনির চান রে ভক্তের কান দাহায়া, ওরে আমি কেমন ওরে থাকব প্রাণের সানাল চান তোমায় হায়ারা হইয়া রে।
আমি কেমন ওরে থাকব ঘরের সামাল জান তোমারে রাইয়া রে।
বাবা জান, আমি কেমন ওরে থাকব ও মনির সান তোমারে রায়া রে, কোথায় রহিলা রে আমার দয়াল সান, ওরে কোথায় রহিলা রে আমার মদন সান।
ওরে আমি হারাইলে।